জানিয়ে দিব আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ষোলো মাসে খুলনায় আটচল্লিশটি খুন, নভেম্বরেই সাত। এবারে জানিয়ে দিব নোয়াখালীতে গভীর রাতে বিআরটিসির দুই বাসে আগুন। আরও থাকছে পাটগ্রাম সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ গেল বাংলাদেশির। এদিকে শাপলাকলি প্রতীকের নিবন্ধন সনদ পেল এনসিপি। সব শেষে জানিয়ে দিব ক্যালিফোর্নিয়ায় মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ষোলো মাসে খুলনায় আটচল্লিশটি খুন, নভেম্বরেই সাত। জুলাই গণ অভ্যুত্থানের পর গত ষোলো মাসে খুলনায় আটচল্লিশ জনকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সন্ত্রাসীদের অভ্যন্তরীণ বিরোধ, মাদক ও আধিপত্য বিস্তারের জেরে হত্যা করা হয়েছে বিশ জনকে। কেবল গত নভেম্বর মাসেই সাত জনকে হত্যা করা হয়েছে। একের পর এক হত্যাকাণ্ডে ভয় আর আতঙ্কের নগরীতে পরিণত হচ্ছে খুলনা। দিনে দুপুরে আদালত এলাকার মতো জনবহুল জায়গায় হওয়া সাম্প্রতিক হত্যাকাণ্ড সাধারণ মানুষকে আরও উদ্বিগ্ন করে তুলেছে। পুলিশের তথ্য বলছে, গত ষোলো নভেম্বর দুপুরে নগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডের কমিশনার কালভার্ট এলাকায় বাড়ির মধ্যে নানি মহিতুন্নেসা, তার নাতি মুস্তাকিম এবং নাতনি ফাতিহাকে হত্যা করা হয়। ওই রাতেই করিমনগরে নিজ বাড়ির ভেতর আলাউদ্দিন মৃধা নামের এক যুবককে গুলি ও কুপি কুপিয়ে হত্যা করা হয়। সাতাশ নভেম্বর রাতে খালিশপুর ফেয়ার ক্লিনিকের সামনে ছুরিকাঘাতে হত্যা করা হয় ইমন নামের এক যুবককে। সর্বশেষ রবিবার আদালত চত্বরে আরও দুটি খুনের ঘটনা ঘটল। একের পর এক খুনে উদ্বিগ্ন নাগরিক সংগঠন ও রাজনৈতিক দলগুলো বিভিন্ন কর্মসূচি পালন করছে। ধারাবাহিক হত্যা ও সহিংস ঘটনার প্রতিবাদে খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ডে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালিত হচ্ছে। এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে গত শনিবার নগরীতে মানববন্ধন কর্মসূচি পালন করছে আইন অধিকার বাস্তবায়ন ফোরাম। তার একদিন পরেই আরও দুটি নৃশংস হত্যাকাণ্ড ঘটল। সংশ্লিষ্টরা জানান, নব্বইয়ের দশকের শেষের দিকে চরমপন্থীদের অভয়ারণ্যে পরিণত হয়েছিল খুলনা। নতুন শতাব্দীর শুরুতেও তা বহাল ছিল। বোমা মেরে অথবা গুলি করে মানুষ হত্যা নিয়মিত ঘটনায় পরিণত হয়। চরমপন্থী সন্ত্রাসীদের হাতে প্রাণ হারায় সাংবাদিক সহ অসংখ্য মানুষ। পরবর্তী সময়ে তৎকালীন চার দলীয় জোট সরকার দক্ষিণ অঞ্চল সহ সারা দেশের সন্ত্রাস দমনে র্যাব গঠন করে। যৌথ বাহিনীর সমন্বয়ে শুরু হয় operation clean heart, operation spider web. এসব অভিযানে অধিকাংশ চরমপন্থী নিহত হন, অনেকে গ্রেপ্তারও হন। ধীরে ধীরে শান্তি ফিরে আসে খুলনা সহ গোটা দক্ষিণাঞ্চলে। খুলনার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আবারও বিশেষ অভিযান শুরুর দাবি জানিয়েছেন নাগরিকের নেতারা। খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার জুলফিকার আলী হায়দার বলেন, বেশিরভাগ হত্যার কারণ উদ্ঘাটন করা হয়েছে, জড়িতদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হয়েছে। এই হত্যার সঙ্গে জড়িতরাও দ্রুত গ্রেপ্তার হবেন।
নোয়াখালীতে গভীর রাতে বিআরটিসির দুই বাসে আগুন। নোয়াখালীর সদর উপজেলার সোনাপুরে বিআরটিসি ডিপোতে থাকা দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে বাস দুটি পুড়ে গেছে। বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে উপজেলার সোনাপুর বিআরটিসির ডিপোতে এই ঘটনা ঘটে। বাস ডিপো সূত্রে জানা গেছে, অন্য দিনের মতো সোনাপুর বিআরটিসি ডিপোতে একুশটি বাস ছিল। রাত আড়াইটার দিকে দুটি বাসে আগুন দিয়ে দুর্বৃত্তরা সটকে পড়ে। টের পেয়ে স্থানীয় এলাকাবাসী ও মাইজদি ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এর মধ্যে গুলবাহার ও মালতী নামের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলাচলকারী দুটি বাসে আগুন পুড়ে যায়। সোনাপুর বিআরটিসি ডিপোর ম্যানেজার মোহাম্মদ আরিফুর রহমান তুষার জানান, খবর পেয়ে আমি ঘটনাস্থলে চলে আসি। সুধারাম ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের কারণ তদন্ত শেষে জানা যাবে। সুধারাম থানার ওসি মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে। এখনও পুলিশ ঘটনাস্থলে রয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পাটগ্রাম সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ গেল বাংলাদেশির। লালমনিরহাটের পাটগ্রামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে সবুজ মিয়া নামের এক বাংলাদেশি যুবকের মৃত্যুর খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার ভোর রাতে উপজেলার জগৎবের ইউনিয়নের শমশেরনগর সীমান্তে এই ঘটনাটি ঘটছে। মৃত উপজেলার জগৎবের ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সিরাজুল ইসলামের ছেলে। বিজিবি ও এলাকাবাসী সূত্রে জানা যায়, সবুজ ও তার লোকজন আজ বৃহস্পতিবার ভোরে ভারত থেকে অবৈধভাবে গরু আনতে যান। এ সময় ভারতীয় সীমান্তের আটশো চৌষট্টি নম্বর মেইন পিলারের পাঁচ এস এর কাছে গেলে ভারতীয় চেনাকাটা ক্যাম্পের বিএসএফের সদস্যরা গুলি করেন। এতে গুলিবিদ্ধ হয় সবুজের মৃত্যু হয়। Patgram Shamshernagar B O P camp commander Kamal Uddin বলেন, একজন বাংলাদেশির মৃত্যুর খবর পাওয়া গেছে। বিএসএফকে প্রতিবাদ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। পতাকা বৈঠকের জন্য বারবার যোগাযোগও করা হচ্ছে। শাপলাকলি প্রতীকে নিবন্ধন সনদ পেল এনসিপি। শাপলাকলি প্রতীকে নিবন্ধন সনদ পেল জাতীয় নাগরিক পার্টি। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের কাছ থেকে দলের পক্ষে এই সনদ গ্রহণ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। এ সময় নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেন নাহিদ। বৈঠকে নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানান। একই সঙ্গে তিনি এই সংস্কার বাতিলে চাপ সৃষ্টি এবং আদালতের শরণাপন্ন হওয়ার তীব্র নিন্দা জানান। নিবন্ধনের শুরু থেকেই কেন্দ্রীয় ও তৃণমূল নেতারা অক্লান্ত পরিশ্রম করেছেন বলে জানান এনসিপির নেতা নাহিদ। নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, অনেক চড়াই উতরাই পার হওয়ার পরে অবশেষে প্রতীক বরাদ্দ হয়েছে। শাপলাকলি প্রতীকে এনসিপি এবারের নির্বাচনে অংশ নেবে। নাহিদ উল্লেখ করেন, প্রত্যেক দলকে স্ব স্ব প্রতীকে নির্বাচন করতে হবে। এই প্রস্তাবনা থেকেই ইসিকে সরে না আসার আহ্বান জানানো হয়েছে।
একটি বিশেষ দল সরকার ও বিভিন্ন প্রতিষ্ঠানকে চাপ দিয়েছে এক মার্কায় নির্বাচনের জন্য এবং আদালতকে ব্যবহার করে এখন এই সংস্কার প্রস্তাবনা বাতিলের চেষ্টা করা হচ্ছে। এনসিপি এই বিষয়ে ইসিকে শক্ত অবস্থানে থাকার জন্য বলছে। নির্বাচনে অর্থ ও ক্ষমতার প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে এনসিপি। নাহিদ বলেন, হলফনামায় প্রার্থীর তথ্য যাচাই বাছাই করার জন্য ইসিকে বলা হয়েছে। এছাড়াও অর্থ ব্যয়ের বিষয়ে ইসি যেন কঠোর অবস্থান নেয়, যারা কালো টাকা ছড়াবে তাদের বিরুদ্ধে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে বলা হয়েছে। ক্যালিফোর্নিয়ায় মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনো কাউন্টির ট্রোনা বিমানবন্দরের কাছে একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, তবে পাইলট নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হন বলে জানিয়েছে সামরিক বাহিনী। সান বার্নার্ডিনো কাউন্টি ফায়ার ডিপার্টমেন্টের তথ্যমতে এই পাইলটকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং তার আঘাত আশঙ্কাজনক নয়। নেলিস এয়ারফোর্স বেসের এক বিবৃতিতে জানানো হয়, বুধবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে প্রশিক্ষণ মিশন চলাকালে ক্যালিফোর্নিয়া নিয়ন্ত্রিত আকাশসীমার মধ্যে F sixteen C fighting Falcon জেটটি বিধ্বস্ত হয়। ফায়ার ডিপার্টমেন্ট জানায়, ট্রোনা নামের আনঅর্গানাইজড এক কমিটির কাছে, যা লস অ্যাঞ্জেলসের প্রায় একশো আশি মাইল উত্তরে মোহাবি মরুভূমিতে অবস্থিত। এর আগে দুই হাজার বাইশ সালে ট্রেনারের কাছে নৌবাহিনীর একটি F A eighteen E Super Hornet বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়। বুধবারের এই দুর্ঘটনা কিভাবে ঘটছে তা তদন্ত করে দেখা হচ্ছে এবং অতিরিক্ত তথ্য সাতান্নতম উইং পাবলিক অ্যাফেয়ার্স অফিস থেকে জানানো হবে বলে বিমান বাহিনী জানিয়েছে।